হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমি যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো জামাই ষষ্ঠীর পরের দিন। আর জামাই ষষ্ঠীর পরের দিন কিন্তু আমরা ছিলাম আমার বাড়িতে, তো আমরা সেখান থেকেই অ্যাকচুয়ালি অফিস যাব, সেই ব্লগটাই তোমার সাথে শেয়ার করছি। দেখো আমার বরকে টিফিন দিয়ে দিলাম, আর সকালবেলা আমরা ও ম্যাগি খেয়ে বেরিয়েছে আর আমি টিফিনে ম্যাগিটা নিয়ে গেছিলাম, কারণ আমি সকালবেলা যেহেতু দই ওটস খেয়ে নিই, তো আমার ওই জন্য আর ম্যাগির দরকার পড়েনি। যাই হোক, এখান থেকে ও বেরিয়ে যাচ্ছে আর আমি, কারণ ওর অফিসটা একটু দূরে আর আমার একটা মেট্রো রুটে, তাই জন্য ও একটু আগে বেরোচ্ছে। যাই হোক, তো আমি এখানে হয়ে নিচ্ছি রেডি। আর তোমরা হয়তো অনেকেই জানো কি আমার মা বাড়িতে একা থাকেন, তাই জন্য আমরা মাঝে মাঝে থাকলে মায়ের একটু ভালোই লাগে। আর এবছর জামাই ষষ্ঠী যেহেতু রোববার পড়েছিল, তাই জন্য কোনো অসুবিধাই হয়নি। প্রতি বছর আমাদের হাফ ছুটি থাকে, আমাকে হাফ অফিস করার পরে দুপুর 3টের সময় পৌঁছাতে হয়, মানে লাস্ট 2 ইয়ার্স আর কি। আর এবছর যেহেতু রোববার পড়েছিল তাই জন্য কোনো অসুবিধা হয়নি, খুব শান্তশিষ্টভাবে যেতে পেরেছিলাম। আর জামাইরাও ভালো করে খেতে পেরেছে, কিন্তু পরের দিন আবার সোমবার পড়ে গেছে, তার জন্য সবাইকেই অফিস দৌড়াতে হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি হয়ে যাচ্ছি রেডি। আর রোববারের পর সোমবার অফিস যেতে একটু তো ল্যাজ লাগেই, মনে হয় কি আরে আজকেও ছুটি থাকলে ভালো হতো। আর তোমাদের একটা কথা বলে রাখি, পারফিউম আর লিপস্টিক এই দুটোর একটা ফ্যাসিনেশন আমার আছে। তো মানে রোজ আমি একটা একটা করে ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করি, একই জিনিস ইউজ করতে আমার খুব একটা ভালো লাগে না এই দুটো জিনিসের মধ্যে। তো ওই জন্য আমি এগুলোর ওপর প্রতি একটুখানি মানে খুব স্ট্রিক্ট এই ব্যাপারটা। যাই হোক, তো সেই জন্য আমার ওই বাড়িতেও কিছু পারফিউমের স্টক রয়েছে, এই বাড়িতেও রয়েছে, লিপস্টিকেরও সেম। তবে মাঝে মাঝে আমি লিপস্টিকটা ক্যারি করি এখান থেকে। একবার টিপ পরে দেখলাম ভালো লাগছে না নিজেকে, তাই জন্য টিপটা আবার খুলে দিলাম। আমার আবার নিজেকে দেখতে নিজের ভালো না লাগলে আমি আবার স্যাটিসফাইড হই না। লোকের ভালো লাগুক কি না লাগুক, তার থেকে আমার নিজেকে নিজেই দেখতে আগে ভালো লাগতে হবে। তো এটা আমার কাছে একটা বড় ব্যাপার। তোমরা কারা কারা এটা ফিল করো, নাকি শুধু অন্য কেউ ভালো লাগছে বলে দিলেই তোমাদের স্যাটিসফ্যাকশান আসে, সেটা আমাকে জানিও। তো দেখতেই পাচ্ছ আমি ফুল রেডি হয়ে গেছি, এটাই আমার অফিস লুক। এবার ঘড়িটা পরে নিচ্ছি, আর এরপর লিপস্টিকটা পরা বাকি রয়ে গেছে, যেটা খুব ম্যান্ডেটারি, নাহলে একদম ফাঁকা ফাঁকা লাগবে। তো ফাইনালি লিপস্টিক পরে এবার কাঁধে ব্যাগটা নিয়ে বেরোনোর পালা। আমার বাড়ি থেকে মেট্রো স্টেশন খুব একটা দূর নয়, তাই জন্য অফিস যাওয়ার জন্য একটু দেরিতে বেরোলেও কোনো অসুবিধা হয় না। মেট্রোতে তো তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। তো অটোতে উঠে পড়েছি। আমার বাড়ি থেকে মেট্রো স্টেশন অটোতে করে যেতে হার্ডলি 2 থেকে 3 মিনিট লাগে। আর আমার বাড়ির সামনেই হলো টলিগঞ্জ মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন, যেটা তোমরা অনেকেই চেনো এবং এটা কিন্তু অনেক পুরনো। স্মার্ট কার্ডটা বের করে নিয়েছি, কারণ যা লাইন থাকবে সেই সময় তো স্মার্ট কার্ডটাই হেল্প করবে। আর এই টলিগঞ্জ উত্তম কুমার মহানায়ক উত্তম কুমার স্টেশনটা যেহেতু পুরনো, এখানে কিন্তু এসকেলেটারের ব্যবস্থাটা এখনও নেই।
তার জন্য আমার অপারেশন হওয়ার পরে আমি মেট্রোটাকে পুরো অ্যাভয়েড করতাম, কারণ অনেকটাই সিঁড়ি ভেঙে নামতে হয়, আবার উঠতেও হয় ঢোকার সময়। তো ফাইনালি মেট্রোতে উঠে পড়েছি। মেট্রোয় উঠলেই কিছু লোকের কী করে যে ঘুম পেয়ে যায় আমি বুঝতে পারি না। অফিস যাওয়ার সময় ঘুম পায়, ফেরার সময় ঘুম পায়। তো এবার বেরিয়ে পড়লাম এখানে কার্ড পাঞ্চ করে। এই ছিল আজকের ব্লগটা, তোমরা ভালো থেকো, আবার দেখা হবে।